আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের চাতক পাখির মতো চেয়ে থাকার অবসান ঘটল। চলুন মিক্সড আচারের শেষ পর্বটুক দেখে আসি। আমি এখানে কিছু আম কেটে নিয়েছি হাফ কেজি মতো, গোল করে কেটে নিয়েছি আর লম্বা করেও কেটেছি। আপনাদের যেভাবে পছন্দ সেভাবে কাটতে পারেন। আমি এখানে 1 ইঞ্চি মতো আদা কুচিয়ে নিয়েছি, 2 টুকরা দারুচিনি আছে আর 5 টুকরা এলাচ আছে, আর তেজপাতা আছে 2 টুকরা কুচি করে ছিঁড়ে নিয়েছি, আর এখানে 1 মুঠ তেঁতুল আছে। এগুলো আমার আজকের উপকরণ। আম কিন্তু আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে শুকাইনি, আমি সাথে সাথে করব, এই জন্যেই এভাবে কেটে একটু ঝুড়িতে রেখে দিয়েছিলাম ঘন্টাখানিক পানি শুকানোর জন্য। আমি প্রথমেই ফ্রাই প্যানে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি 2টা গোটা রসুন ভালোভাবে সাফ করে নিয়েছি। এটা 1 মিনিট মতো ভেজে নিব। ভেজে নেওয়ার পরে তেজপাতা, দারুচিনি, এলাচ যেগুলো মশলা মানে গুছিয়ে রেখেছিলাম ওইগুলো সব দিয়ে দিব।
আম্মু অনেক মজা।
দিয়ে এগুলো সব নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে আমি আমগুলো দিয়ে দিব। আমটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমটা একটু মানে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আম্মু আচার খাবো।
এগুলো নাড়াচাড়া করে সিদ্ধ যখন হয়ে যাবে তখন আমি কৌটার ভিতরে যে আচারগুলো রেখে দিয়েছিলাম, রসুন আর কুল, এইগুলো এর ভিতরে দিয়ে দিব। এখানে আমি দিয়েছি হলুদ আর আমার পছন্দ মতো ক্রাশ। এই যে আচারগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কিছু সময় ভালোভাবে নাড়াচাড়া করে নিব আর কিছু সময় ফুটিয়ে নিব। এগুলো সাদা রয়েছে, ভাববেন না যে সাদা সাদা রয়েছে, কোনো সমস্যা নাই। এগুলো আস্তে আস্তে আচারের কালার এসে যাবে। আর এটা তো আমি ধরেন 2 বছর রেখে দিব, আমি অনেক করেছি। 2 বছর রেখে দিলে আমার মাঝে মাঝে জাল দিতে হয় আচারটা। আর যদি ফ্রিজে থাকে তাহলে কোনো সমস্যা নাই। আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে আখের গুড় কিংবা মানে খেজুরের গুড় যে কোনো একটা দিতে পারেন। এটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিব। আর সেদিন যে আচারের মশলাটা করে রাখছিলাম ওই মশলাটা বেশি করে করা ছিল, ওখান থেকে আমি 3 চা চামচ উঁচু করে মশলা দিয়ে দিচ্ছি। এখানে টক, ঝাল, মিষ্টি এটা কিন্তু একদম টেস্ট করে ঠিক করতে হবে, নাই কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। আর এই রসুনগুলা মানে ধীরে ধীরে মজবে, এটা খেতে যে কি অসাধারণ লাগে,
খিচুড়ি।
সাথে বেশি মজা লাগে এই আচারটা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো ভিনেগার।
ভিনেগারটা না দিলেও হয়। আপনারা কিন্তু এখানে জলপাইও অ্যাড করতে পারেন, যদি বাসায় আচার থাকে সেটা এর ভিতরে একটু মিক্সড করে দেবেন। আস্ত আচারটি আমি পছন্দ করি না, জলপাইয়ের ঘুঁটা আচার ছাড়া আমার পছন্দ না, এই জন্য আমি দিইনি। আর এই আচারটা আমি একবার করে রাখি, 2 বছর 3 বছর খাই, নষ্ট হয় না। ওই 6 মাস 1 বছর পরে যে একবার জ্বালিয়ে নিই, একটু ভালো করে ফুটিয়ে নিলেই হয়ে যায়। এইভাবেই তৈরি হয়ে গেল আমার মুখরোচক মিক্সড আচার। আপনারাও বাসায় ট্রাই করবেন।
আমের আটিটা হালকা।
একটু শক্ত হলে কিন্তু ভালো হয়। আমি আবার তাড়াতাড়ি দিয়ে দিলাম। যারা রেসিপিটি নিতে চান চটজলদি রেসিপিটি দেওয়া মাত্রই তাড়াতাড়ি আচারটি তৈরি করে ফেলবেন। আপনারা আমার পাশে থাকবেন।
Ranna-Banna.